রাত্রে বাজতেছে অনেক, 10টা, প্রায় 10টা বাজে গেছে। তো আমার একটু ক্ষুধা লেগে গেল। তো এখন ভাবতেছি যে কি রান্না করা যায়। যাই হোক, কি রান্না করা যায়, তো ফ্রিজে ডিম আছে, ভাবলাম যে ডিম সিদ্ধ দেই। আর হইলো দুইটা ডিম সিদ্ধ দেই, একটা আমার, একটা সাজেদের বাবার। তো ফ্রিজের থেকে কিভাবে ধোঁয়া বের হইতেছে। তো এত রাত্রে ভাত খেতেও ইচ্ছে করতেছে না, আর আমরা গরিব মানুষ, ভাত ছাড়া তো কিছুই না। আমরা হলাম বাঙালি, বাঙালিদের ভাত। আর আমি ডিম সহজে খাই না, কারণ ডিম আমার ভালো লাগে না এতটা। তো এখন ভাবতেছি যে রাত যখন ভাত খাবোই না, তাহলে দুইটা ডিম সিদ্ধ দিই। এই যে ডিম সিদ্ধ দিলাম। আর আমাদের চুলা হইলো নতুন চুলা, সিলিন্ডার। আমরা সিলিন্ডার চালাই এখন, কারণ হইলো গ্যাসের চুলা অবৈধ নাকি কি জানি না, তো সেই ক্ষেত্রে চুলা খুলে নেওয়া হয়েছে। তো এই কারণে আমাদের চুলা, তা আমাদের আগেরই চুলা ছিল, কেনা চুলা, সিলিন্ডারও ছিল। তো সিলিন্ডারটা অনেক দিনে দেখিয়া সিলিন্ডারটা দিয়া তারপরে নতুন একটা সিলিন্ডার নিয়ে আসা হয়েছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবাই, আর আমার পেজটিকে দয়া করে সবাই একটু ফলো দিয়ে রাখবেন, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা ভালোবাসেন তাহলে তো আপনাদের ভালোবাসা এবং দোয়া আমি সামনের দিকে আগায় যাইতে চাই। আর কিছু কিছু মানুষ আমাকে অনেক ভালোবাসা দেয়, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এমন কিছু কিছু মানুষ আছে, ভালোবাসা তো দূরের কথা, মানে কাটা গায়ে নুনের ছিটা দেয়, এরকম কিছু মানুষ আছে। তো যাই হোক, আল্লাহ যদি আমাকে সফলতার মুখ দেখায় তাহলে ইনশাল্লাহ আমিও একদিন সবাইকে বলতে পারবো আমি বুকে হাত দিয়া যে আমিও জীবনে কিছু না কিছু করতে পারছি, আমার বাবা মার জন্য, অসহায় মানুষদের জন্য আমি কিছু করতে পারছি। আর আমার সফলতা পাওয়ার বেশি কারণ হলো যে আমি অসহায় যে মানুষগুলো আছে আমি তাদের পাশে দাঁড়াইতে চাই। তাদের পাশে যদি আমি দাঁড়াইতে পারি বা আমার অসহায় বাবা মার পাশে দাঁড়াইতে পারি, তাহলে আমার আর কিছু দরকার নেই। আমি এই দুইটার কারণেই আমি ফেসবুক, ইউটিউব বলেন আমি এগুলা চালাই, নাইলে আমি চালাইতাম না, এত কষ্টও করতাম না, এত মানুষের কথাও শুনতাম না। আমার কিছু কাছের মানুষ আছে, এমন এমন কথা বলে যেই কথাগুলা প্রকাশ করা যায় না, এমন কাছের মানুষ আছে যেগুলা মানে এমন কথা বলে ভাই সহ্য করা যায় না। তো সেই সব কাছের মানুষদের নাম নাই বললাম আমি, যাই হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন রাত্রে বাজে যাইতেছে প্রায় 10টা, তো এখন ডিম সিদ্ধ খাইয়া আমি ঘুমায় যাব। তো কে কে আমার মতো এরকম করেন? আমি সামান্য রাত্রে দেখা যায় ক্ষুধা লাগলে একটা বিস্কিট বা একটা কেক খাইলেই আমার হয়, আমার এত কিছু খাওয়া লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বেহুলার জন্য সবাই একটু মন থেকে দোয়া করবেন। আজ বেহুলার গায়ে হলুদ দিন।